আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আমি কে এটা কি আপনারা জানেন না? কোথা থেকে বলছি সেটাও আপনারা জানেন না। অবশ্যই আমার কথা কাজে মিল আছে বলে আপনারা এই ভিডিওটা দেখছেন। আমি হয়তো আজকে বলবো না আমি কে এবং কোথা থেকে বলছি, আজকে শুধু আপনাদের থ্রি পিস দেখাবো, তাই না আপু? এই যে থ্রি পিসের নতুন বাহারি কিছু কালেকশন এসেছে, আপনাদের থ্রি পিসের সেই কালারগুলো দেখাবো। এই মডেলটার এই যে একদম ডিপ খয়েরি, আসলে এই কালারটা খুবই আমার ফেভারিট কালার, এই কালারটা খুব ফেভারিট আসলে কালার। এই যে থ্রি পিসটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটির এবং হচ্ছে কাজগুলা কিন্তু খুব পিটানো কাজ দেওয়া আছে। দেন হচ্ছে এটা হচ্ছে আপনার হাতার পার্ট। দেন আমরা হচ্ছে এর হচ্ছে ওড়নাটা দেখাবো। এই যে এটা লং ওড়না পাবেন, চারিদিকে কিন্তু বক্স করা আছে, বুঝতে পারলেন? এইগুলা কিন্তু একদম বক্স করা আছে। দেন হচ্ছে আমাদের প্যান্টের কাপড় কিন্তু এর সাথে একদম জাস্ট ওড়না এবং পায়জামার সাথে ম্যাচিং করে ডিজাইনটা করা আছে, যেন এটা দেখে পরতে দেখলে অনেক সুন্দর লাগে আসলে। এটা হচ্ছে আপনারা চার চারটা কালার পাবেন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। এটা প্রাইস এবং অর্ডার করতে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।